আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ছয় পদার্থের গঠন পৃষ্ঠা পঁয়ষট্টি srijonshil এক এবং srijonshil দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। srijonshil প্রশ্ন এক নম্বর হচ্ছে নিচের ছকে তিনটি পদার্থ এবং তাদের গঠনকারী পরমাণু সংখ্যা উল্লেখ করা হলো। পদার্থ এক নম্বর পদার্থ পরমাণু সংখ্যা, এক নম্বর পদার্থের পরমাণু সংখ্যা নাইট্রোজেন একটি, ক্লোরিন একটি। পদার্থ দুই নম্বর হচ্ছে ফ্লোরিন দুইটি। তিন নম্বর পদার্থ হচ্ছে কার্বন একটি, অক্সিজেন দুইটি। ক নং প্রশ্ন হচ্ছে হিলিয়ামের প্রতীক কি? খ নং প্রশ্ন হচ্ছে কার্বন কেন মৌলিক পদার্থ বর্ণনা করো। গ নং প্রশ্ন হচ্ছে এক নং পদার্থটির সংকেত সহ রাসায়নিক নাম লেখো এবং গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ছকের দুই নং পদার্থ মৌলিক এবং তিন নং পদার্থ যৌগিক ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, এক নং srijonshil প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ছয় পদার্থের গঠন পৃষ্ঠা পঁয়ষট্টি এক নং srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে হিলিয়ামের প্রতীক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে হিলিয়ামের প্রতীক এইচ ই। খ নং প্রশ্ন হচ্ছে কার্বন কেন মৌলিক পদার্থ বর্ণনা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কার্বন একটি মৌলিক পদার্থ, যেহেতু কার্বনকে ভাঙলে বা বিশ্লেষণ করলে কার্বন ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাই কার্বন একটি মৌলিক পদার্থ। গ নং প্রশ্ন হচ্ছে এক নং পদার্থটির সংকেত সহ রাসায়নিক নাম লেখো এবং গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের এক নম্বর পদার্থটির রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড। এটি খাবার লবণ নামেও পরিচিত। এর সংকেত N A C L। গঠন প্রক্রিয়া, সোডিয়াম ক্লোরাইড একটি যৌগিক পদার্থ। এটি দুটি মৌলিক পদার্থ সোডিয়াম এন এ ও ক্লোরিন সি এল দ্বারা গঠিত। সংকেত থেকে দেখা যায় যে সোডিয়াম ক্লোরাইড যৌগটি একটি সোডিয়াম ও একটি ক্লোরিন পরমাণু দ্বারা গঠিত, অর্থাৎ সোডিয়াম ক্লোরিনকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে একটি সোডিয়াম ও একটি ক্লোরিন পরমাণু পাওয়া যাবে। আবার বলা যায় যে একটি সোডিয়াম পরমাণু ও একটি ক্লোরিন পরমাণু মিলে একটি সোডিয়াম ক্লোরাইড অণু গঠন করে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের একটি অণুতে মোট দুটি পরমাণু রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে ছকের দুই নং পদার্থ মৌলিক এবং তিন নং পদার্থ যৌগিক ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ছকের দুই নং পদার্থটি এফ টু ফ্লোরিন। ফ্লোরিন মৌলিক পদার্থ, কারণ ফ্লোরিনকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ফ্লোরিন ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না।
আবার ছকে তিন নং পদার্থটি একটি কার্বন ও দুটি অক্সিজেন পরমাণু দ্বারা তৈরি একটি যৌগিক পদার্থ সিও, কার্বন অক্সাইড। যৌগটিকে ভাঙলে বা বিশ্লেষণ করলে দুটি অক্সিজেন পরমাণু এবং একটি কার্বন পরমাণু পাওয়া যায়। আমরা জানি যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক পদার্থ পাওয়া যায় সেই পদার্থটি যৌগিক পদার্থ। তাই কার্বন ডাই অক্সাইড একটি যৌগিক পদার্থ। srijonshil দুই। srijonshil দুই চিত্র সিক্স পি সিক্স এন। ক নং প্রশ্ন হচ্ছে পরমাণু কি?
খ নং প্রশ্ন হচ্ছে ও এবং ও টু এর মধ্যে পার্থক্য কী?
গ নং প্রশ্ন হচ্ছে দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি অঙ্কন করো। ঘ নং প্রশ্ন হচ্ছে তোমার আঁকা চিত্রটির সাপেক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, দুই নং srijonshil প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন পৃষ্ঠা পঁয়ষট্টি। দুই নং srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পরমাণু কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পরমাণু হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত অতি ক্ষুদ্র কণা। খ নং প্রশ্ন হচ্ছে ও এবং ও টু এর মধ্যে পার্থক্য কি? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ও এবং ও টু এর মধ্যে পার্থক্য নিচে দেখানো হলো। ও ও টু এক নম্বর পার্থক্য হচ্ছে ও হচ্ছে অক্সিজেনের একটি পরমাণু। দুই নম্বর পার্থক্য হচ্ছে ও সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। ও টু এক নম্বর পার্থক্য হচ্ছে ও টু হচ্ছে অক্সিজেনের একটি অণু যা দুটি পরমাণুর সমন্বয়ে গঠিত। দুই নম্বর হচ্ছে ও টু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। গ নং প্রশ্ন হচ্ছে দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে নিচে চিত্রটি আঁকা হলো। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি আঁকা হলো। দ্বিতীয় কক্ষপথে এক, দুই, তিন, চার, চারটি ইলেকট্রন থাকবে। ঘ নং প্রশ্ন হচ্ছে তোমার আঁকা চিত্রটির সাপেক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে আমার আঁকা চিত্রটির সাপেক্ষে যুক্তি নিচে দেখানো হলো। এক নম্বর হচ্ছে পরমাণু নিউক্লিয়াসে যতটি প্রোটন থাকে তার সমান সংখ্যক ইলেকট্রন থাকে। যেহেতু পরমাণুতে ছয়টি প্রোটন রয়েছে তাই ইলেকট্রন সংখ্যাও হবে ছয়।
দুই নম্বর হচ্ছে পরমাণুর কক্ষপথে বা শক্তি স্তরে ইলেকট্রনসমূহ টু এন স্কোয়ার সূত্র অনুসরণ করে বিন্যস্ত থাকে, যেখানে এন সমান সমান শক্তি স্তর বা কক্ষপথ সংখ্যা। সে হিসাবে প্রথম শক্তি স্তরে দুইটি এবং দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকার কথা। যেহেতু এখানে মোট ইলেকট্রন সংখ্যা ছয় এবং প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে, তাই দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে সিক্স মাইনাস টু অর্থাৎ চারটি। তিন নম্বর, প্রোটন ধনাত্মক চার্জযুক্ত এবং ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। এক্ষেত্রে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান হওয়ায় পরমাণু নিউক্লিয়াস চার্জ নিরপেক্ষ। চার নম্বর, মৌলটির ভর সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা সমান সমান সিক্স যোগ সিক্স সমান সমান টুয়েলভ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় ছয় পদার্থের গঠন srijonshil প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার এর বহুনির্বাচনী প্রশ্ন এবং srijonshil প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে srijonshil প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। ধন্যবাদ।